চোর পড়েছে, চোর পড়েছে, দিলীপ হাজরার বাড়ি চোর পড়েছে। হাত বন্ধন, পা বন্ধন, দেবতা বন্ধন করি। নামটি আমার সুনিতা হাজরা, পূর্বস্থলী আমার বাড়ি। ধর গো দিদি ধর, শক্ত করে ধর, অনেক খুঁজে খুঁজে এনেছি তোর মনের মতন বর। কোথা থেকে এলেন আপনি? কি বা আপনার নাম, কি বা আপনার পরিচয়? দিদি হাত কান ছাড়। ছি ছি, এ কি কেলেঙ্কারি, ভদ্রলোকের কন্যা চুরি। গ্রাম পূর্বস্থলী, থানা পূর্বস্থলী, মহকুমা কালনা। চোরকে কিছু শাস্তি দিন, আমাকে কিছু পুরস্কার দিন। এক দু টাকা নেবো না, পাঁচ হাজার এক টাকা ছাড়া হাত খান তুলবো না। পুরস্কার যদি না পাই চলে যাব পূর্বস্থলী থানায়, বড়বাবুর হাতে তুলে দেব, বড় কেস জুড়ে দেবো। মাসে মাসে গুনবেন টাকা, জামাইবাবুর পকেট ফাঁকা, জামাইবাবু কমলা লেবু পকেট ভরা পান, আমার দিদি দেখতে পেলে করবে অপমান। এবার পাঁচ হাজার এক টাকা ছাড়ুন।
উঠবে।